হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চের আইটেম নিয়ে। তো বলেইছি যে লাঞ্চ যখন করব তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে হলো আমার হাজব্যান্ড, ওকে বসিয়ে রেখেছি বলে একটু বিরক্ত হচ্ছে, যাই হোক আমি যে দাঁড়াও একটু বন্ধুদের দেখিয়ে নিই। তো এই যে সাদা ভাত, পেঁয়াজকলি আলু ভাজা, একটা ফুলকপি আলু শিম বেগুন দিয়ে টমেটো দিয়ে নিরামিষ তরকারি, সাথে আছে ডাল, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হলো আমার চিতল মাছ, তো চিতল মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। আমারও সেম আছে, শুধু একটা মাথা অ্যাড করেছে, যেহেতু আমি মাথা খেতে ভালোবাসি। তো এই হলো আজকে রান্না বান্না। আর এই হলো চিংড়ি মাছের সাইজ, দারুণ। চলো খাও খাও গো। এই যে আমার বর খাচ্ছে, ও অনেকদিন পর এলো এই বাড়িতে, আর এই বাড়িতে অনেকদিন পর এসে খাচ্ছে। ম্যাক্সিমাম আমি আসি। যাই হোক, এখানে মাও খাবার বেড়ে নিচ্ছে, খাবো আমরা এবার। আর এই যে আমার ছেলে বসে রয়েছে তখন দিয়েই দেখো চিংড়ি মাছ দেখেছো, চিংড়ি মাছ সব।